তবে মুশরিকরা এটা সহ্য করতে পারবে না। মুশরিকরা কি করতে পারবে না? সহ্য করতে পারবে না। তাদের জন্য এটা অপ্রীতিকর হবে, তারা এটাকে ঝামেলা মনে করবে। তাই করেছিল না মুশরিকরা? কাফের মুশরিকরা তো রসুলের ঘোর বিরোধী ছিল। প্রায় 60,090 জন রসুলের বিরুদ্ধে মক্কার জমিনে ছিল। কত হাজার? 60,090 জন রসুলের বিরোধিতা করেছে মক্কার জমিনে। মানুষ একজন, বিরোধিতা কতজন? 60,090 জন। আমাদের আলোচনার বিষয় কি ছিল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, তাই না? নাকি ভুলে গেছেন নাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, তার জীবনী। তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটে আসার আগ পর্যন্ত আলোচনা করছি, এখনো মায়ের পেটে আসেননি। আমরা ভাগ করতে চেয়েছি যে মায়ের পেটে আসার আগে রসুল সম্পর্কে কি কি আলোচনা হয়েছে এই দুনিয়ার, আল্লাহ তাআলা কি আলোচনা করছেন, নবীরা কি আলোচনা করছেন, বিভিন্ন ধর্মে কি আলোচনা করছেন, এই বিষয়ে আমরা একটু জানার জন্য গত জুমা আমরা শুনেছি রুহের জগতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলেছেন। আর যখন আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করেনি তখনও আল্লাহ তাআলা রসুলের বিষয়ে আলোচনা করেছেন। ইয়াসিন কথা বলেন, ওয়াল কুরআনিল ইন্নাকালা মিনাল মুরসালিন। তো আমরা এক কথায় ধরতে পারি আসমানে রসুলের আলোচনা এটা হয়েছে। কোথায়? আসমানে রসুলের আলোচনা এটা হয়েছে। আজকে আমরা আলোচনা শুনব বিভিন্ন ধর্মগ্রন্থে রসুল সম্পর্কে কি কি আলোচনা হয়েছে। কোথায়? বিভিন্ন ধর্মগ্রন্থে রসুল সম্পর্কে কি কি আলোচনা হয়েছে আমরা জানব নাকি? তাহলে গত জুমা কি আলোচনা শুনছিলাম? আসমানে আল্লাহ তাআলা রসুল সম্পর্কে কি কি আলোচনা করছেন, রুহের জগতে আসমানে বিভিন্ন নবীরা কি বলেছেন। আজকে আলোচনা কি বিষয় ভুলে গেলেন?
জবান খোলেন, সকলে বলতে হবে, এটা মুখস্থ করতে হবে। বিভিন্ন ধর্মগ্রন্থে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা মনে থাকবে। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফ আয়াত নাম্বার 6, কত? সূরা আস-সফের আয়াত নাম্বার 6 আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বনি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। জবান খুলে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন, আল্লাহু আকবার। আলোচনার শুরুতে দুইটা বিষয় আমি আলাদা করে দিয়ে যাই। সেটা হলো, আমি বলেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় 10টির উপরে নাম। কয়টা? 10টার উপরে রসুলের নাম আছে। তার মধ্যে আসমানে একটা নাম, জমিনে আর একটা নাম। আসমানে নাম ছিল আহমদ। কি বলেন তো? আসমানে নাম ছিল আহমদ, আর জমিনে নাম হইল মোহাম্মদ। নাম দুইটা আলাদা করেন, তাইলে আজকের আলোচনা বুঝতে সহজ হবে। আসমানে নাম কি? জমিনে নাম কি? এই দুই নামের অর্থ, আহমদ অর্থ হলো প্রশংসাকারী, প্রশংসাকারী। আর মোহাম্মদ অর্থ হলো প্রশংসিত। কি বলে? প্রশংসিত। একটা হলো তার সেফাত, আর একটা হলো তার কাজ। প্রশংসা যে করে সে প্রশংসিত হয়, এক কথায়। তাহলে প্রশংসাকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর প্রশংসিত ও প্রশংসিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর প্রশংসাকারী আহম্মদ। তাহলে আহম্মদ শব্দের অর্থ কি? প্রশংসা। আর মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। মনে থাকবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাফের 6ষ্ঠ নম্বর আয়াতে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, স্মরণ করো সে সময়কে, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়ামা, যখন ঈসা ইবনে মারিয়াম বলেছিল, হে বনি ইসরাইল, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম তার কওমদেরকে বলতেছেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল হয়ে এসেছি। কি হয়ে এসেছে? আল্লাহর নবী না আল্লাহর রাসূল কোনটা? কথা বলেন। নবী ও রসুল দুইটাই, মনে নাই? রসুল হলেন তিনি যার উপর আল্লাহ তাআলা কেতাব নাজিল করেছেন, তাকে বলা হয় রসুল। তাকে কি বলা হয়? রসুল বলা হয়। আর যার উপর কেতাব নাজিল করেননি তিনি হলেন শুধু নবী। এই জন্য কোন কেতাব নাজিল করা হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপরে বলেন দেখি, কোন কেতাব? ইনজিল। এই জন্য বলা হয়েছে, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল হয়ে এসেছি, আমার পূর্বে যে তাওরাত নাজিল হয়েছে। ইনজিলের আগে কি নাজিল হয়েছিল? জোরে বলেন। ইনজিলের আগে তাওরাত নাজিল হয়েছিল। এই জন্য ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। উনি তাওরাতের কথা কেন বললেন? ঈসা আলাইহিস সালাম তাওরাতের কথা কেন বললেন? হে বনি ইসরাইল, আমি রসুল হয়ে এসেছি, আমার পূর্বে কি এসেছে? তাওরাত। কেন এই কথা বললেন জানেন? তাওরাতেও ঈসা আলাইহিস সালামের কথা উল্লেখ ছিল। কার কথা? এই জন্য ওই সময় যারা উপস্থিত ছিল তারা তাদের তাওরাত সম্পর্কে জ্ঞান ছিল। কি সম্পর্কে? তাওরাত সম্পর্কে জ্ঞান ছিল, যার কারণে তিনি তাওরাতের কথা স্মরণ করাই দিয়ে বলতে চাচ্ছে যে তাওরাতে যে আমার কথা শুনেছ, আমি হলাম ঈসা ইবনে মারিয়াম। আমার ভাইরা, এরপরে বলা হয়েছে ওয়ামুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমি ওই তাওরাতের সমর্থনকারী রূপে এই পৃথিবীর জমিনে এসেছি এবং সুসংবাদদাতা। কি দাতা? তাওরাতের সমন্বয়কারী, তাওরাতকে সাক্ষী রূপে, সাক্ষীদাতা হিসেবে, তাওরাত সঠিক ছিল এই কথাটা বোঝানোর জন্য তিনি দুনিয়ায় এসেছে এবং বলতেছে ওয়া মুবাশশিরান, এবং আমি সুসংবাদদাতা হিসেবে। কি হিসেবে? এখন এই সুসংবাদটা কিসের? সুসংবাদটা হলো মিন বা'দি ইসমুহু আহমদ। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। আমি সুসংবাদদাতা রূপে এসেছি যিনি আমার পরে আসবেন এবং যার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ বলে। কার সুসংবাদের জন্য আসছে বলেন তো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে দুনিয়াতে আসবেন এই সুসংবাদটা ঈসা আলাইহিস সালাম দেওয়ার জন্যই দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা পাঠাইছেন। এক। দ্বিতীয় কথা হলো ঈসা আলাইহিস সালাম আসার কারণ তাওরাতের সত্যায়নকারী। তাহলে তাওরাত কেতাব ছিল, এটা সত্যায়ন করার জন্য, আর ওনার পরে যে আহমদ নামের একজন নবী আসবে তার বিষয় কি মানুষকে জানানোর জন্য, প্রচার করার জন্য তিনি আসছেন যে আমার পর মিন বাদ ইসমুহু আহমদ, আহমদ নামের একজন নবী আমার পরে আসবে, তিনি হবেন শ্রেষ্ঠ নবী। চিন্তা করা যায়, এক নবীর জন্য আর এক নবীকে আল্লাহ আগে পাঠায় দেয়। এক নবীর জন্য আর এক নবীকে আল্লাহ কি করে? তাও কত বছর আগে জানেন? প্রায় 500 বছর আগে। যে তুমি জানায়া দাও আহমদ নামের একজন নবী এই দুনিয়া আসবে, তিনি হবেন শেষ নবী, তিনি হবেন শ্রেষ্ঠ নবী, তিনি হবেন সমস্ত নবীদের নবী। কত বড় কথা। তাহলে কোন সূরায় আমাদের নবী সম্পর্কে আগে জানলাম? সূরা সাফের কত নম্বর আয়াত? 6 নম্বর আয়াত। এরপরে বলা হয়েছে ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। অতঃপর সে যখন সুস্পষ্ট নিদর্শনাবলী সহ আসলো তখন তারা বলতে লাগলো এ তো এক সুস্পষ্ট জাদু। অর্থাৎ এই কথাটাও বলে দিল যে যখন ওই আহমদ নামের নবী আসবে সুস্পষ্ট বর্ণনা নিয়ে, সেটা কি কোরআন? সেটা কি? সেটা কোরআন। এই কোরআন নিয়ে আহমদ নামের নবী শেষে আসবে এবং তার এই কথাগুলো কিছু কিছু মানুষ শুনে বলবে এটা জাদুকর।
এটা জাদুর বিদ্যা, এটা ছন্দের বিদ্যা, এটা মানে পাগলের প্রলাপ, এটা হাতে বানানো, এগুলো মানুষ বলবে। তাহলে এগুলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় 600 বছর আগে পরে যে মানুষগুলো কোরআনকে অবিশ্বাস করবে, এটা আল্লাহ আগে জানে কি জানে না? সেই জানানোটা ঈসা আলাইহিস সালামকে দিয়েও জানায় দিচ্ছে যে তিনি স্পষ্ট বর্ণনা নিয়ে আসবেন। সে বর্ণনাটা কি? কোরআন। এবং এই কোরআন বিধর্মীরা যখন শুনবে তখন তারা এটাকে জাদুর বিদ্যা মনে করবে, এটা মানতে চাবে না। তো এটা বাস্তব হয়েছে কিনা বলেন? বাস্তব। আমার ভাইরা, সূরা সফের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। স্পষ্ট বর্ণনাটা কি? স্পষ্ট বর্ণনা হলো তিনি তো নিজ রাসূলকে হেদায়াত ও সত্য দিন সহ প্রেরণ করেছেন। কি সহ? হেদায়াত এবং সত্য দিন সহ তিনি নাজিল করেছেন, প্রেরণ করেছেন। এরপরে তাকে সকল দিনের উপর বিজয়ী করার জন্য, যত দিন আছে সমস্ত দিনের উপর কি বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা তাকে শেষ সময়ে, শেষ সমাপ্তি রসুল হিসেবে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তবে মুশরিকরা এটা সহ্য করতে পারবে না। মুশরিকরা কি করতে পারবে না? সহ্য করতে পারবে না। তাদের জন্য এটা অপ্রীতিকর হবে, তারা এটাকে ঝামেলা মনে করবে। তাই করেছিল না মুশরিকরা? কাফের মুশরিকরা তো রসুলের ঘোর বিরোধী ছিল। প্রায় 60,090 জন রসুলের বিরুদ্ধে মক্কার জমিনে ছিল। কত হাজার? 60,090 জন রসুলের বিরোধিতা করেছে মক্কার জমিনে। মানুষ একজন, বিরোধিতা কতজন? 60,090 জন। কম কথা? 20টা রাজা ছিল, অর্থাৎ 20টা গোত্র ছিল।
সেই সময় রসুল ইসলামের দাওয়াত দেয়। তাহলে আজকের এই জমিনে ইসলামের কথা বলতে যায় কষ্ট তো আসবেই, নাকি বলেন? ইসলামকে জায়গা মতো ব্যবহার করবে, সুযোগ মতো ব্যবহার করবে, আবার যখন সেখানে আর কাজে লাগে না তখন ইসলামকে ছুঁড়ে ফেলায় দেবে, সোজা কথা বলবে শরীয়ত মানি না। আছে না নাই? বদমাশিরা, আল্লাহ মাফ করুক, এদের অবস্থা অনেক ভয়ঙ্কর হবে। মেম্বারে বসে বললাম, এদের অবস্থা অনেক ভয়ঙ্কর হবে। গত যতটা ভয়ঙ্কর হয়েছে তার থেকে আরো ভয়ঙ্কর অবস্থা হবে। এখন বুঝি মনে হয় মাঝে মাঝে, এক সময় খুব আফসোস লাগতো, কিন্তু এখন মনে হয় যে না, ওইটা মনে হয় ওই সময় ঠিক ছিল তাদের জন্য। বাইরেতে বাইরেতে পায়জামা খুলে ফেলছিল, পায়জামা থুইয়া দৌড়, মনে হয় ওইটা ঠিক ছিল। আল্লাহ, কষ্ট লাগে আসলে। আমরা তো দেখা নাকি আপনারা দেখেন না? চোখের দেখা। তো এই মানুষগুলো এত তাড়াতাড়ি পোল্টি দিচ্ছে কিভাবে? এত তাড়াতাড়ি পোল্টি দিতেছে কিভাবে? বুকপিট তো থাকা দরকার। আকল বিবেক সব হারিয়ে গেছে এই এক বছরের ভিতরে। আমার ভাইরা, কোরআনে আল্লাহ তাআলা এই কথাগুলো বিভিন্ন নবীদের মাধ্যমে জানায় দিয়েছেন, কোন নবীকে কি বলা হয়েছে, কোন নবীরা তার কওমদেরকে কি বলেছে।